ফের বড়সড় দুর্ঘটনা গুজরাটে, ব্রিজ ভেঙে নদীতে পড়ল একের পর এক গাড়ি। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার এই মুহূর্তের বিগ ব্রেকিং আপডেট। ফের বড়সড় দুর্ঘটনা গুজরাটে, ব্রিজ ভেঙে নদীতে পড়ল একের পর এক গাড়ি। এই ঘটনা অন্তত নজরের মৃত্যু হয়েছে বলেই জানা যাচ্ছে। বেশ কয়েকজনকে উদ্ধার করে দ্রুত হাসপাতালে নিয়ে গিয়েছেন স্থানীয়রা। জানা গিয়েছে, গুজরাটের মহিসাগর নদীর উপর ভাদোদরা ও আনন্দ জেলার সংযোগকারী অত্যন্ত ব্যস্ততম ব্রিজ এটি। বুধবার সকাল 8টা নাগাদ গাড়ি চলার সময় হুড়মুড়িয়ে ভেঙে পড়ে ব্রিজটি, যার জেরে একাধিক লরি, গাড়ি, বাইক নদীতে গিয়ে পড়ে। প্রত্যক্ষদর্শীদের দাবি, সেতু ভেঙে পড়ার জেরে দুটো ট্রাক, অটোরিকশা, গাড়ি নদীতে পড়ে যায়। একটি ট্রাক ব্রিজের মুখে আটকে যায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে যায় পুলিশ, দমকল বাহিনীর ডুবুরি দল। বেশ কয়েকজনকে উদ্ধার করা হলেও নজনের মৃত্যু হয়েছে বলেই জানা গিয়েছে। দুর্ঘটনার কারণে প্রাথমিকভাবে অনুমান, ব্রিজটি প্রায় 43 বছরের পুরনো, ফলে এমনিতেই দুর্বল ছিল ব্রিজটি। তার উপর গত কয়েকদিন ধরেই ভারী বৃষ্টি, নদীর জলস্তর বেড়ে যাওয়ায় এই দুর্ঘটনা বলে মনে করা হচ্ছে। যদিও প্রশ্ন উঠছে, ব্রিজটি এত পুরনো হওয়া সত্ত্বেও কেন সেটির পরিদর্শন ও মেরামত করা হয়নি?
માસી આવે છે, આવે આવે।